দুনিয়ার জমিনে ছেলে আপন, দুনিয়ার জমিনে মেয়ে আপন, দুনিয়ার জমিনে মা বাবা আপন, দুনিয়ার জমিনে আপন বিবি আপন। একটু দেরি হইলে ফোন দিয়া দেয়, কই আসেন তাড়াতাড়ি আসেন, আপনি কি এখনো খানা খান নাই? আপনি আসেন একসাথে আমরা খানা খাবো। আইরে সন্তান দূরে গেলে মা ফোন দেয়, বাবা আয়ুস না একসাথে ভাত খামো। কিন্তু মনে রাখবেন, আপনি যখন মারা যাইবেন, আপনার আপন বিবির ফোনের নাম্বারটাও আপনার ফোনের সাথে কালেক্টিং বন্ধ হয়ে যাবে। আপনার আপন বিবির ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হয়ে যাইবেন। আপনি দুনিয়ার থেকে বিদায় নিলে রে বাবা মনে করিয়েন না আপনার ঘরটা বন্ধ থাকবে। আপনি দুনিয়ার থেকে বিদায় নিলে আপনার ঘরের খাওয়া চলবে, আপনি দুনিয়ার থেকে বিদায় নিলে আপনার ঘরের আনন্দ চলবে, আপনার বিবির মার্কেটিং চলবে, আপনার ছেলের ঈদের আনন্দ চলবে, আপনার মেয়ের আপনার ওই যে বলে মায়ের কান্দন যাবজ্জীবন। যদিও এটা আপনারা বিশ্বাস করেন, কিন্তু আমি বিশ্বাস করি না রে বাবা। কেননা আমি জীবনে বহুবার দেখছি বহু মার সন্তান মারা গেছে। হ্যাঁ, যেই মা অন্ত গর্ভে ধারণ করছে ওই মার বুক জ্বলবে, কিন্তু মায়ের কান্দন সারা জীবন নয়। কেননা একদিন কানবে, দুই দিন কানবে, এক মাস দুই মাস কানতে কানতে চোখের পানিগুলো পাতলা হইয়া যায়, বুকের পানিগুলো কইমা যায়। হাইরে কানতে কানতে ছেলের বেদনগুলো এক সময় তিনারা মুছে ফেলে। ছেলেকে তারা বইলা যায়, আপন ভাই ভাইকে বইলা যায়, আপন বোনকে বোন বইলা যায়। জীবনে কত মানুষের সাথে চলাফেরা করলাম, জীবনে কত মানুষের সাথে থাকলাম, আজকে ওই মানুষটাই কিন্তু আমি চলতেছি। আমি যদি আপনার সাথে থাকি আপনার জীবন চলবে, আমি যদি নাও থাকি আপনার জীবন চলবে। আপনার বিবি আছে আপনার জীবন চলে, বিবি নাই জীবন চলবে। আপনার সন্তান আছে জীবন চলে, সন্তান নাই জীবন চলবে। বাপ মা দুনিয়া জমিনে বেঁচে আছেন জীবন চলবে, বাপ মা নাই তারপরও জীবন চলবে। এই জন্যে বলেন, এই দুনিয়ার আমার আপনার আমাদের কেউ আপন আসেনি। যেখানে আমি চইলা গেলে সব পর হইয়া যাবে, যেখানে আমি চইলা গেলে সবাই বইলা যাইবে, সেই দুনিয়া আমার আপনার কারো আপন নয়, সেই দুনিয়া আমার আপনার জন্য নয়, আমার জন্য আপনার জন্য হচ্ছে আল্লাহর জান্নাত। এই জন্য জান্নাতে যাইতে হলে সুন্দর একটা মন লাগবে, জান্নাতে যাইতে হলে সুন্দর একজন আদর্শবান ব্যক্তি হইতে হবে, জান্নাতে যাইতে হলে রসুলের ভালোবাসা, প্রেম, মহাব্বত গলার মালা বানাইতে হবে, ঠিক কিনা? আল্লাহর একজন পেয়ারা বান্দা ছিলেন, জিনা মনটা ছিল অনেক সুন্দর, যদিও গরিব। আল্লাহ কখনো দ্বন্দ্ব ধন সম্পদের মধ্যে রাখে না। কেন আল্লাহুল মাওলা মালাকুল মুলক, যে আল্লাহর হইয়া যায় সারা দুনিয়া তার হইয়া যায়। আল্লাহর বান্দার নাম হয়েছে লুকমান হাকিম। আল্লাহর একজন পেয়ারা বান্দা, হয়তো বা অনেকে নাম শুনেছেন, অনেকে শুনেন নাই। আল্লাহর বান্দা তিনার বাদশার বাড়ির মধ্যে কাজ করতেন, তিনার বাদশার বাড়ির মধ্যে কাজ করতেন। ফজর সময় যাইতেন, ফজর জোহর আসর মাগরিব পর্যন্ত কাজ করতেন। মাগরিব পর্যন্ত কাজ করার পর তিনি যখন সন্ধ্যার মধ্যে ঘরে আসতেন, আরে গা গোসল দুইয়া চারটা খাইয়া আবার আল্লাহর নামাজের জন্য দাঁড়াইয়া যাইতেন। সারাদিন করত মানুষের কাজ, আর দিনের বেলা রাত্রে বেলা করত মৌলার কাজ। এমন কইরা একদিন দুই দিন এমন করে অনেক দিন চলতেছে, অনেকদিন তিনার এই ধারাবাহিকতা চলতেছে। একদিন মালিক কি করলেন, হায়রে আমার দোকানের কর্মচারী, আমার বাড়ির কর্মচারী, যেই নাকি সারাদিন আমার কাছে সময় দেয়, সে বাড়িতে কিভাবে থাকে, কি করে না করে আমি একটু দেখে আসি। মালিক যখন গেলেন, মালিক যখন কর্মচারী ওই লুকমান হাকিমের বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া দেখে ওই লোক ওই জমানার সময় লাইটের ব্যবস্থা ছিল না, আলোর ব্যবস্থা ছিল না। আই যেই মাত্র আমার রসুল, আপনার রসুলের ওই উম্মত যেই মাত্র ওই বাদশাহ আব্দুল হাকিমের ঘরে গেলেন, আব্দুল হাকিমের ঘরে যাওয়ার পর আব্দুল হাকিমের ঘরটা অনেক আলোতে আলোকিত হয়ে আছে, আব্দুল হাকিমের ঘরটা অনেক উজ্জ্বল সুন্দর হয়ে আছে। পরের দিন যখন আব্দুল হাকিম কাজ করতে গেলেন, বাদশা ডাক দিয়া কই, আব্দুল হাকিম, ও আব্দুল হাকিম রে, গতকালকে আমি তোমার বাড়ির পাশে গেলাম, আমি গতকাল তোমার বাড়ির মধ্যে গেলাম, আমি তোমার বাড়ির মধ্যে যাইয়া দেখলাম এই যে বাড়ির মধ্যে লাইটের ব্যবস্থা নাই, আলোর ব্যবস্থা নাই, ওই বাড়ির মধ্যে এত আলো কিভাবে হয়, তাও আবার আসমান থেকে আলোটা আসে। ওই আব্দুল হাকিম ডাক দিয়া কই, মালিক, আমার বাড়িতে কার লাইটের আওয়াজ আসে, কার লাইটের আলো আসে জানেননি? কার লাইটের আওয়াজ আসে? ওই লাইটটা তো দুনিয়ার কোনো লাইট নয়, এই লাইটটা হচ্ছে আমার মৌলার রহমতের লাইট, এই আলো হচ্ছে আমার মৌলার রহমতের আলো। আমি সারাদিন করি আপনার কাজ, রাত্রে করি আমার মাওলার কাজ। কো মাওলার কাজ কি করছে রে?
আমি রাত্রে মৌলার কাজ করি, আপনার থেকে আসার পর আমি গা গোসল দিয়া ফ্রেশ হইয়া আমি আল্লাহর নামাজের মধ্যে দাঁড়াই যাই, আমি নামাজের মধ্যে দাঁড়া যাই, আমি মুরাকাবা মুশাহাদার মধ্যে আল্লাহর প্রেমের মধ্যে লিপ্ত হইয়া যায়। লিপ্ত হইয়া যাওয়ার কারণে আমাকে আমার আল্লাহ এক্সট্রা একটা আলো দিয়েছেন, রহমত দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যে মাত্র বললেন আল্লাহর ইবাদত করার কারণে আমার ঘর উজ্জ্বল হয়ে গেল, আল্লাহর ইবাদত করার কারণে আমার আল্লাহ আমার ঘরে রহমত দিল, সুবহানাল্লাহ। তখন বাদশা কয়, কর্মচারী রে, ও আব্দুল হাকিম, কি এমন ইবাদত করো, কিন্তু যা বুঝলাম যা শুনলাম আল্লাহর নিকট অর্জন করলে অন্ধকার ঘর আলোকিত হইয়া যায়, কিন্তু আমি তোমার কাছে একটা জানতে চাই, জীবনে ভালো কাজ কোনটা খারাপ কাজ কোনটা তুমি আমাকে জানাইয়া দাও, জীবনে ভালো কোনটা খারাপ কোনটা তুমি আমার জানাইয়া দাও। কো মালিক, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আপনাকে দেখাইতে পারি। কো দেখাও, কি দেখাইবা দেখাও। কো মালিক, আপনার যে ছাগলের খামারটা রয়ে আছে ওইখান থেকে আমি একটা ছাগল বা বকরি যাই বলে একটা বকরি আনমু, আপনি আমাকে অর্ডার দেন। কো যাও তুমি বকরি আনো। বকরিটা আইনা মালিকের হুকুম মোতাবেক বকরিটাকে জবা করলেন। জবা করানোর পরে ওই বকরির দেহ থেকে জিহ্বাটা আলাদা করলেন, আপনার বুকটা ফাইলেন, আরে বুক থেকে ফেসবা বলে বা লতিফে কলব যেটাকে বলা হয়, ওইখান থেকে তার কলিজাটা নিলেন। কলিজা নেওয়ার পরে মালিককে ডাক দেয়া কই, মালিক গো, এই দেখেন জিহ্বাটা খারাপ, আরে অন্তরটা খারাপ। মালিক কই খারাপটা বুঝাইলা, কিন্তু ভালো কোনটা ওইটা আমাকে একটু বুঝাও না। সুবহানাল্লাহ। জানা দরকার আসেনি? জানার দরকার আসেনি? মালিক কইতাছে খারাপটা তো বুঝাইলা, কিন্তু ভালো কোনটা আমাকে জানাইয়া দাও। তখন ডাক দিয়া কই, মালিক আপনার আরেকটা বকরি আমি জবাই করব। ও যাও জবাই করো। আরেকটা বকরি আনলেন, বকরি আইনা আবার জবাই করলেন। জবাই করার পর আবার মুখ থেকে জিহ্বাটা টান দিয়া খুইলা কইতাছে এটা হচ্ছে বালা, আর অন্তর থেকে কলিজাটা টান দিয়া খুইলা বলতেছে এটা হচ্ছে বালা। একে ছাগল, আবার দুই ছাগল, দুটোই ছাগল, দুটা জিহ্বা বার করছো, দুটার কলিজা বার করছো, দুটার অন্তর বাইর করছো। বাইর করার পরে বলতেছে একটা খারাপ একটা ভালো।
এটার কারণ কি রে ও আব্দুল হাকিম? এটার কারণ হচ্ছে এ অন্তর থেকে হচ্ছে মানুষের জীবন। এ অন্তর যদি ভালো থাকে তার আমল নামা ভালো থাকে, এ অন্তর যদি ভালো থাকে আল্লাহর নিকট অর্জন করা যায়। অন্তর খারাপ থাকবে, আমি হারাম খাবো, সুদ খাবো, ঘুষ খাবো, ব্যভিচার, অনাচার, অত্যাচার, অবিচার করে আমি বেড়াইবো, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, কাজে আইবনি? মনে হয় আসবো, কাজে আসবে নি? মন ভালো, আপনার নামাজ পড়লে কাজে লাগবে। রসুলের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। কারো যদি ইমান ঠিক থাকে, অন্তর ঠিক থাকে, মন ঠিক থাকে, তাহলে তার নামাজ কম হতে পারে, রোজা কম হতে পারে, হজ যাকাত কম হতে পারে, কিন্তু অন্তর এবং মন ঠিক থাকার কারণে তার আমল নামা কম থাকলেও তাকে আল্লাহ জান্নাতে দিতে পারে কি পারে না?